সো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সকলে ভালোই আছো। তো গাইজ, আজকে আমরা চলে এসেছি একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো গাইজ, আমি গিয়েছিলাম আগের দিন একটি বন্ধুদের বাড়ি, তো যার জন্য অনেকটা রাত্রে আমরা গিয়েছিলাম, তার জন্য ভ্লগ ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো আজকে আমরা ভ্লগ ভিডিওটা স্টার্ট করছি Haldipara Bridge থেকে। তো এই যে সামনে Haldipara Bridge, তো আমরা এখান থেকেই ভ্লগ ভিডিওটা স্টার্ট করছি। আর আমার সাথে আছে আমার একটা বন্ধু যার বাড়ি ফকিরডাঙ্গা। তো সেই পর্যন্তই আমরা ভ্লগ ভিডিওটা কন্টিনিউ করব। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস, তোমরা যদি সাপোর্ট করতে থাকো তাহলে আমরা নেক্সট ভিডিও আরও সুন্দর সুন্দর নিয়ে আসার চেষ্টা করব। আর এখানে রাস্তাটা অনেকটাই খারাপ, তো যার জন্য আমাদের ক্যামেরাটা হয়তো একটু কেঁপে গেছে, তো তার জন্য খুবই দুঃখিত। তোমরা যদি সাপোর্ট করতে থাকো তাহলে আরও সুন্দর ব্লগ ভিডিও আমরা নিয়ে আসবো। আর গাইস, তোমরা দৃশ্যটা দেখো, হালদিপাড়া ব্রিজটা কত সুন্দর দেখাচ্ছে। আর হালদিপাড়া ব্রিজটা যথেষ্টই বড়, অনেকটা বড়। আগে এখানে একটা ঘাট ছিল যেটি এখন নেই, আর এখন ব্রিজ হয়ে গেছে। এখানে ঈদের দিন প্রচণ্ড পরিমাণে চাপ থাকে, তো ঈদের দিন আমরা আসতে পারিনি, কারণ ঈদের দিন তোমরা দেখেছো হয়তো আগের ভিডিওতে যে আমরা নাদনঘাট ব্রিজে ছিলাম, তো সেখানে ভিডিও বানিয়েছি। আর এখন আমাদের বাজে 12টা, তো যার জন্য রাস্তাঘাট পুরো ফাঁকা। আর সামনে এখানে তোমরা দেখতে পাবে Haldipara Bridge থেকে নেমেই এটা হচ্ছে হালদিপাড়া বাস স্ট্যান্ড। তো আমরা এখান থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম, কারণ বন্ধুটাদের ওখানে যাব। আর হয়তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখাতে পারবো না, কারণ এখান থেকে মোটামুটি কিছু না হলেও 2 ঘন্টার রাস্তা, 2 ঘন্টা জার্নি। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখাতে পারবো না, তো যতটা পারবো ততটা তোমরা দেখানোর চেষ্টা করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইজ, ফাইনালি আমরা চলে এসেছি চুয়ারডাঙ্গা বাজার। এটা হচ্ছে চুয়ারডাঙ্গা। তো আমরা চুয়ারডাঙ্গা বাজারের ভিতর দিয়ে যাব। আমরা অ্যাকচুয়ালি গ্রামের ভিতরের রাস্তা দিয়ে যাব, মেন রোড দিয়ে যাব না। তো গ্রামের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করব, আর গ্রামের দৃশ্যগুলো তোমাদেরকে দেখানোরও চেষ্টা করব, কারণ গ্রাম বাংলায় হয়তো ট্রাভেল মানুষ খুব কমই করে, তার জন্য আমরা ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এই আমরা চুয়ারডাঙ্গা বাজার প্রায় পার হয়ে চলে এসেছি। আর এই যে না, এখনও পার হয়ে যায়নি, এটাই চুয়ারডাঙ্গা বাজার। তো যেহেতু দুপুর টাইম, তার জন্য খুব মানুষ সংখ্যা কম। আর এটা চুয়ারডাঙ্গা বাজার থেকে আমরা এসে এটা চুয়ারডাঙ্গা গ্রামের ভিতরে রাস্তাটা দিয়ে আমরা আসছি। আর গ্রামের পরিবেশটা কেমন তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি পুরসুরি বাজারে। এটা হচ্ছে পুরসুরি বাজার। যেহেতু দুপুর টাইম তাই কোনো জায়গায় আমরা তেমন জনসংখ্যা দেখতে পাইনি, কিন্তু পুরসুরি বাজারে ভালোই জনসংখ্যা দেখা যাচ্ছে, যেহেতু এটা পুরসুরি বাস স্ট্যান্ড। আর এই যে রাইটে তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তাটা বার হয়ে গেছে, এটা পুরসুরি বাজার থেকে ওটা যাবে মৌসো। তো মৌসোর দিকে আমরা যাবো না, কারণ আমরা ফকিরডাঙ্গা ব্রিজের এখানে যাবো, তো তার জন্য আমরা সোজা রাস্তাটা ধরেছি। আর গাইস কী বলবো, সবাই আমাদের দিকে ঘুরে ঘুরে দেখছে, যেহেতু আমরা ক্যামেরা হাতে নিয়ে যাচ্ছি তার জন্য। তো যাই হোক, তোমরা যদি সাপোর্ট করতে থাকো তাহলে আরও সুন্দর ভিডিও আমরা নিয়ে আসবো। আর এখন আমরা পুরসুরি বাজারের ভিতর দিয়ে যাচ্ছি, আর রাস্তাটা কিছুটা পরিমাণ খারাপ, যার জন্য হয়তো ক্যামেরাটা কাঁপছে একটু, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি মুজাহারনগর। আর এটা হচ্ছে মুজাহারনগর মাঠের রাস্তা। আর একটু দূরে গিয়ে আমরা মুজাহারনগর গ্রামের ভিতর পৌঁছে যাব। তো এই যে সামনে, এখান থেকে আমাদের মুজাহারনগর গ্রাম শুরু। তো এখানকার অনেকই গ্রামের হয়তো ভিডিও আমরা তুলতে পারিনি, কারণ অনেক গ্রামের নামও হয়তো জানি না, উল্লেখও করতে পারছি না। আমরা মুজাহারনগর গ্রামের ভিতর দিয়ে যাব। তো এই যে মুজাহারনগর গ্রামের ভিতরের জায়গা, এটা হচ্ছে মুজাহারনগর গ্রামের ভিতরের রাস্তা। তো একদম গ্রামের ভিতরে না, এটা মেন রোডই মুজাহারনগর, এখান থেকে বাস লরি সব কিছুই চলে। তো এখান থেকে আমরা মুজাহারনগর গ্রামের ভিতর দিয়ে এখন পৌঁছাবো। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি সোনাডাঙ্গা। তো সামনেই সোনাডাঙ্গা ব্রিজ পড়বে, যেটাকে সোনাডাঙ্গা ব্রিজ বলে, বাট খুব একটা বড় না, তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে এটা সোনাডাঙ্গা, এটা কালভার্ট টাইপের, কিন্তু এটা সোনাডাঙ্গা ব্রিজ বলেই পরিচিত। তো সোনাডাঙ্গা ব্রিজ আমরা পার হয়ে চলে এসেছি। এখন আমরা সোনাডাঙ্গা গ্রামের ভিতরে ঢুকবো। এই যে সোনাডাঙ্গা গ্রামের ভিতরে রাস্তা। আর এটা হচ্ছে রাইটে তোমরা দেখতে পাচ্ছ এটা সোনাডাঙ্গা মাদ্রাসা, যেটা অনেকটাই বড়। তো তোমরা দেখো এই যে সোনাডাঙ্গা মাদ্রাসা অনেকটা পরিমাণেই বড়। তো আমরা সোনাডাঙ্গা গ্রামের ভিতর দিয়ে এখন যাচ্ছি। এই যে সোনাডাঙ্গা গ্রামের ভিতর এটা। যেহেতু আমরা ভিডিওটা অনেকটা পরিমাণে কাট কাট করে দিয়েছি। আর এই যে এটা সোনাডাঙ্গা বাজার। তো আমরা ভিডিওটা কাট করার কারণ হচ্ছে যে ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য। আর এই যে আমরা লেফটে ভেঙে এলাম, এটা সোনাডাঙ্গা বাজার থেকে লেফটে, এটা কাইগ্রাম যাওয়ার জন্য। তো সামনে পড়বে কাইগ্রাম কাঠের মিল। এই যে গাইজ, এটা আছে কাইগ্রাম কাঠের মিল। এখানে প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছ তোমরা বহুত গাছ আছে, যেগুলোকে কেটে নিয়ে আসার পর কাঠ তৈরি করা হবে ঘরের আসবাবপত্রের জন্য বা যাই হোক কোনো কিছুর জন্য। আর এই যে মাঠের দৃশ্যটা তোমরা দেখো, মাঠের দৃশ্যটা কত সুন্দর লাগছে। আর এই সামনে এখান থেকেই আমাদের কাইগ্রামের ভিতরের এই রাস্তাটা শুরু। আর কাইগ্রামের পর আমাদের হয়তো আর দুইটা তিনটা গ্রাম পার হওয়ার পরেই আমরা পৌঁছে যাবো fokirdanga Bridge. আর আমরা শর্টকাট যত পারবো ততটা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর এখানে যত সম্ভব কোনো ঈদের জন্য হয়তো সাজিয়েছিল, তো এখন আর সেটা নেই, অনেক জায়গায় ছিঁড়ে ঘুরে গেছে। আমরা এখন কাইগ্রামের ভিতর দিয়েই যাচ্ছি। তো এই যে কাইগ্রামের ভিতরে রাস্তা, আর গ্রামের ভিতরে গাড়ি চালালে খুব একটা জোরে গাড়ি নিয়ে যাওয়া যায় না, একটু ধীরে সুস্থেই যেতে হবে। আর গাইজ, এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা কাইগ্রাম মন্দির। তো কাইগ্রাম মন্দিরটা যথেষ্ট সুন্দর, তোমাদেরকে আমি দেখাই একটু। এই যে কাইগ্রাম মন্দিরটা, তো এটা সম্পূর্ণটা আমি দেখাতে পারিনি কারণ আমরা গাড়িটা নিয়ে যাচ্ছিলাম আর খুব তাড়াহুড়ো মাঝেই ছিলাম, কারণ অনেকটা জার্নি করে আসছি আমরা তার জন্য। আর এই যে ওয়াটার ট্যাঙ্ক, কাইগ্রামের ওয়াটার ট্যাঙ্ক তোমরা অনেকেই চেনো, যারা এখান থেকে দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যারা কাইগ্রাম থেকে আর কি দেখছো। আর যে কটা গ্রামের নাম উল্লেখ করলাম, যদি সেখানকার কোনো মানুষ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইজ, আমরা এখন যাচ্ছি কাইগ্রামের ভিতরেই, যে আর এখানটা কোনো হয়তো অনুষ্ঠান হচ্ছে, এটাও একটা মন্দির, তো এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে হয়তো। আর গাইজ, সামনে পড়বে কাইগ্রাম বাজার। তো এই যে হয়তো আর কিছুটা গিয়ে এটাই কাইগ্রাম বাজার। এই জায়গায় এখানটা হচ্ছে কাইগ্রাম বাজার। তো কাইগ্রাম বাজারটা আমরা দেখি কেমন কি। তো কাইগ্রাম বাজারে তেমন কোনো জনসংখ্যা নেই, কারণ এখন প্রায় বাজে একটা। তো একটা বেজে যাওয়ার কারণে এখন দুপুর টাইম, তো লাঞ্চ টাইমে অনেকজন সব দোকান পাশার আর কি বন্ধ, তো তার জন্য কাইগ্রাম বাজার প্রায় বন্ধ। আর কাইগ্রামের এই যে কাইগ্রামের ভিতর দিয়ে এসে তোমরা লেফট সাইডে এটা হচ্ছে সৌরঘাট যাবে। তো সৌরঘাটে আমরা যাবো না, যেহেতু আমরা fokirdanga Bridge যাবো, তাই এটা দিয়ে যাওয়ার শর্টকাট হবে। আর গাইজ, এখন আমরা আছি এটা রাউত গ্রাম, যতটা সম্ভব রাউত গ্রাম। তো আমি জানি না, কেউ যদি চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা কোন গ্রাম। আশা করছি এটা রাউত গ্রাম।
রাউত গ্রামের ভিতরে দেখো গাইস, রাস্তাটা অনেকটা পরিমাণে সরু, আর গ্রামের রাস্তা যেহেতু। আর সামনেই একটা পড়ছে মন্দির, এই যে রাউতগ্রাম মন্দির। রাউতগ্রাম মন্দিরটাও দেখতে খুবই সুন্দর লাগছে। আর গ্রামের রাস্তা তাই প্রচণ্ড পরিমাণে সরু, তো আর রাস্তাটা অনেকটাই খারাপ, তার জন্য আমরা খুব জোরে বা স্পিডে গাড়িটা চালিয়ে যেতে পারছি না, একটু ধীরে সুস্থে যাচ্ছি। আর সামনেই আমাদের রাউতগ্রামের শেষের দিকে, শেষের মাঠের রাস্তায়। আর মাঠের রাস্তাটা কেমন হবে জানি না, তো দেখি। তো বেশ কি বলবো, মাঠের রাস্তাটা প্রচণ্ড পরিমাণে খারাপ। আমরা ফকিরডাঙ্গা বা রাউতগ্রাম যেটাই বলো, তো সেই মাঠের রাস্তাটাই যাচ্ছি। আর কিছুটা দূরে গেলেই আমরা ফকিরডাঙ্গা ব্রিজের কাছে পৌঁছে যাব, তারপরেই পড়বে আমার বন্ধুটাদের বাড়ি। তো জার্নিটা আমরা যেহেতু বলেছিলাম ফকিরডাঙ্গা ব্রিজ পর্যন্ত দেখাবো, তার জন্য ফকিরডাঙ্গা ব্রিজ পর্যন্তই যাব। আর আমরা তেমন কোনো ভালোভাবে হয়তো দেখাতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো তোমরা যদি নেক্সট ভিডিওতে কমেন্ট করো তাহলে আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো গেছে যে ফকিরডাঙ্গা মাঠের রাস্তা, তো খুব প্রচণ্ড পরিমাণে রাস্তাটি খারাপ, যেহেতু মাঠের রাস্তা, তার জন্য যাওয়ার পরেই আমরা হয়তো ফকিরডাঙ্গা ব্রিজে পৌঁছে যাব।
গাইস কিছুটা
আর রাস্তাটা এতটা পরিমাণে খারাপ কি বলবো, গাড়িটা চালাতে আমাদের প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছিল, তারপরেও আমরা চালাচ্ছিলাম, কারণ আমাদের তো পৌঁছাতেই হবে। আর আমরা মেন রোড ধরে আসিনি, আমরা একটু গ্রামের দৃশ্যটা দেখানোর জন্য আমরা গ্রামের ভেতর দিয়ে এসেছিলাম। তো তোমরা দেখো চারিদিকে পুরো ধান চাষ, মাঠের মধ্যে মাঠের রাস্তা। তো এখানে ধান চাষের ব্যাপক সুন্দর লাগছে জায়গাটা, কারণ চারিদিকে সবুজ হয়ে আছে। আর গাইস ফাইনালি আমরা চলে এসেছি ফকিরডাঙ্গা ব্রিজের কাছে। ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ ওইটা ফকিরডাঙ্গা ব্রিজ, এটা অনেকটা পরিমাণ উঁচু। আর আমরা এই পর্যন্তই ভিডিওটা কন্টিনিউ করব, এরপরে আমরা নেক্সট ব্লগ আবার নিয়ে আসবো, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আর এখানে অনেকজনাই আসে ভিডিও বানাতে ফকিরডাঙ্গা ব্রিজ আর এই যে প্রাকৃতিক দৃশ্যটা তার জন্য। আর সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুটরা ঘাট। আর এই রাইট সাইডে আমরা ভেঙে যাব, কারণ রাইট সাইডে এই যে ফকিরডাঙ্গা ব্রিজ, এটা দেখো গাইস কতটা পরিমাণ উঁচু। আর রাস্তাটা এতটা পরিমাণে খারাপ যেখান দিয়ে গাড়ি নিয়ে যাওয়া খুবই কষ্টকর। আর প্রাকৃতিক এখানে দৃশ্যটা অনেক সুন্দর, তার জন্য অনেক মানুষ আসে এখানে ভিডিও বানাতে, অনেক ইনস্টাগ্রামের রিলস বানায়, তা তার জন্য আসে। তো গাইস আমরা বলেছিলাম যে ফকিরডাঙ্গা ব্রিজ পর্যন্ত আমরা যেহেতু দেখাবো বলেছিলাম, তো আমাদের দেখানো কমপ্লিট। তো পরবর্তীতে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা কমেন্ট করো কোন জায়গায় দেখতে চাও, আমরা অবশ্যই সেখানে ভিডিও বানানোর চেষ্টা করব। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন এবং সুস্থ থাকুন। তো গাইজ আমরা চলে এসেছি প্রায় ফাইনালি, তার জন্য আমরা এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।